নিজের রাশি জানার সহজ উপায়। আজকের ভিডিওতে আমি জানাবো কিভাবে নিজের রাশি খুব সহজেই জানা যায়। রাশি নির্ণয়ের ক্ষেত্রে বেশ কয়েকটি পদ্ধতি অনুসরণ করা হয়, তবে শুধুমাত্র জন্ম তারিখ দিয়েই আপনার রাশি কি সেটা আপনি নির্ণয় করতে পারবেন। রাশি শব্দের সাধারণ অর্থ রাস, সমষ্টি, স্তূপ। কিন্তু জ্যোতিষবিদ্যায় কতগুলি নক্ষত্রের কল্পিত আকৃতি নিয়ে রাশি কথাটি এসেছে। প্রাচীন মানুষগণ রাশির বৈশিষ্ট্য এবং নক্ষত্রমণ্ডলের দৃশ্যমান চিত্র অনুযায়ী বারোটি বিভিন্ন চিহ্নের সমন্বয়ে রাশিসমূহের কল্পিত নামকরণ করেন। বাংলায় প্রচলিত বারোটি রাশি হচ্ছে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। শিশুর জন্মের স্থানীয় সময়ে চন্দ্র যেই রাশিতে থাকে সেই রাশিকে শিশুর জন্মরাশি বলা হয়। সাধারণত পঞ্জিকার সাহায্যে রাশি নির্ণয় করা হয়। পঞ্জিকাতে বছরের প্রতিদিনের তারিখ, তিথি, লগ্ন, যুগ এবং রাশির তথ্য থাকে। আপনি যদি আপনার জন্মের সঠিক তারিখ ও সময় জেনে থাকেন, তাহলে পুরনো পঞ্জিকা সংগ্রহ করে আপনার রাশি আপনি নিজেই জানতে পারবেন। আর যদি পুরাতন পঞ্জিকা সংগ্রহ করতে না পারেন, তাহলে এই ভিডিওর comment বক্সে প্রয়োজনীয় তথ্য দিয়ে comment করুন, আমি আপনার রাশি জানিয়ে দেব। যাদের জন্মের সময় মনে নেই, শুধু তারিখ মনে আছে, তারা আজকের এই ভিডিওটি দেখলে নিজের রাশি জানতে পারবেন। প্রথমেই আসি মেষ রাশি। যাদের জন্ম ইংরেজি একুশে মার্চ থেকে বিশে এপ্রিল, বাংলায় আটই চৈত্র থেকে সাতই বৈশাখ, এর মধ্যে তাদের সকলেরই মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃষ রাশি, যাদের জন্ম ইংরেজি একুশে এপ্রিল থেকে একুশে মে, বাংলায় আটই বৈশাখ থেকে সাতই জ্যৈষ্ঠ, তাদের সকলেরই বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র। মিথুনরাশি, যাদের জন্ম ইংরেজি বাইশে মে থেকে একুশে জুন, বাংলায় আটই জ্যৈষ্ঠ থেকে সাতই আষাঢ়, তাদের সকলেরই মিথুনরাশি। মিথুনরাশির অধিপতি গ্রহ হল বুধ।
কর্কট রাশি, যাদের জন্ম ইংরেজির বাইশ জুন থেকে বাইশ জুলাই, বাংলায় আট আষাঢ় থেকে সাত শ্রাবণ, তাদের সকলেরই কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। সিংহ রাশি, যাদের জন্ম ইংরেজি তেইশে জুলাই থেকে তেইশ আগস্ট, বাংলায় আটই শ্রাবণ থেকে আটই ভাদ্র, তাদের সকলেরই সিংহরাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হল রবি। কন্যারাশি, যাদের জন্ম ইংরেজির চব্বিশে আগস্ট থেকে তেইশে সেপ্টেম্বর, বাংলার নয় ভাদ্র থেকে আটই আশ্বিন, তাদের সকলেরই কন্যারাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। তুলারাশি, যাদের জন্ম ইংরেজির চব্বিশে সেপ্টেম্বর থেকে তেইশে অক্টোবর, বাংলায় নয় আশ্বিন থেকে আটই কার্তিক, তাদের সকলেরই তুলারাশি। তুলা রাশির অধিপতি গ্রহ হল বুধ এবং শুক্র। বৃশ্চিকরাশি, যাদের জন্ম ইংরেজি চব্বিশে অক্টোবর থেকে বাইশে নভেম্বর, বাংলার নয় কার্তিক থেকে আটই অগ্রহায়ণ, তাদের সকলেরই বৃশ্চিকরাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। ধনুরাশি, যাদের জন্ম ইংরেজি তেইশে নভেম্বর থেকে একুশে ডিসেম্বর, বাংলার নয় অগ্রহায়ণ থেকে সাতই পৌষ, তাদের সকলেরই ধনুরাশির। ধনুরাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। মকররাশি, যাদের জন্ম ইংরেজি বাইশে ডিসেম্বর থেকে বিশে জানুয়ারি, বাংলায় আট পৌষ থেকে সাতই মাঘ, তাদের সকলেরই মকররাশি। মকর রাশির অধিপতি গ্রহ হল শনি। কুম্ভরাশি, যাদের জন্ম ইংরেজি একুশে জানুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি, বাংলা আটই মাঘ থেকে ছয়ই ফাল্গুন, তাদের সকলেরই কুম্ভরাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল গ্রহরাজ শনি। মীনরাশি, যাদের জন্ম ইংরেজির উনিশে ফেব্রুয়ারি থেকে বিশ মার্চ, বাংলায় সাত ফাল্গুন থেকে সাত চৈত্র, তাদের সকলেরই মীনরাশি। মীন রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওটি পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।